হ্যালো বন্ধুরা, এই যে দেখছো আমাদের একটা গেম স্টার্ট হচ্ছে। ওখান থেকে লাঠি নিয়ে আসবে, এই ইটগুলাকে যে লাগাতে পারবে সে পুরস্কার পাবে, আর যে পারবে না সে পাবে একটা চকলেট শুধু সান্ত্বনা পুরস্কার। এই যে হচ্ছে আমাদের ছোট পুরস্কার কেক। ঠিক আছে, ব্যাস স্টার্ট।
পরে করে মাথায় করে
এই
কিন্তু এক হ্যাঁ খুব চালা
ডাক্তার, হ্যাঁ লাঠিটা ধরে চল। হ্যাঁ আজ যে শিব নাচে নাকি রাস্তা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে ধরে। খুব ট্রাই ছিল কিন্তু মিস হয়ে গেল। আমাদের এখন শিবুকে বানছে, কেউ তো পারেনি এখনো। হ্যাঁ সরে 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 যা। হ্যাঁ রেডি। এই লাইটটাকে দেখবি আবার করে।
থামা থামা, আরো ঘুরে লাগবে। আচ্ছা ঘুরাইলে তো
হ্যাঁ এখন পুরা সিধা আছে, ঠিক আছে? এইদিকে না, এই যে পাগলা রে।
তুই ছেড়ে না, আরো ঘুরে নিচে হয়তো।
আরে না, ঘুর ঘুর ঘুর, সিধা করে দিবি।
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ, এখন ফুল সোজা আছিস।
দেখতে পাচ্ছ না, তারা দেখতে পাচ্ছে।
এই তো লাইটটাকে সরে নিবি। হয়নি হয়নি, এখনো পর্যন্ত কেউ পারেনি প্রায় ফার্স্ট।
আয়ু সকাল
যে
সিধা করে ছাড়ো করবো না।
হ্যাঁ তিনটা পাক ঘোরা সিধা সিধা করবে,
চল এক দিকে ঘুমিয়ে রাখি
সোজা করে দাঁড় করাবো।
লোক লাগ দিব একটা বাড়ি।
এই দেখা চললে স্টার্ট। হ্যাঁ হ্যাঁ রেডি।
এক সোজা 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 সোজা।
হ্যাঁ কেউ কিছু বলবি না, কেউ কিছু বলবি না, বলতে হবে না কে। হ্যাঁ আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট চলে আসছে এখন। হ্যাঁ হ্যাঁ চললে একদম সোজা, একদম সোজা। হ্যাঁ দেখা যাক এবার হচ্ছে কিনা।
ভালো
আর বলবি না, কিছু বলবি না।
যা আরেকটু
হয় না, আমাদের সব বলে আছি। হুম কেউ কিছু বলবে না।
এমন সাম থাকতে লাগে কি ভাত।
এই যে হলো না, হলো না। এখনো তো কেউ পারেনি আমাদের এই পুরস্কার জিততে। দেখতে থাকুন আপনারা। এই যে আমাদের দর্শকগণ, এই যে আমাদের ক্যান্ডিডেট। হ্যাঁ, একদম সোজা সোজা চলে আয়। আইডিয়া ফেল, চকলেট একটা। হ্যাঁ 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 নাপক নাপক নাপক, টেনশন নাই। হ্যাঁ, নাপা হয়ে গেল, এবার যাও ওখানে চোখ বাঁধো।
এরপরে বাবা, এরপরে বাবা, এই যে আছে।
হুম, ঠিক আছে বাবা কই? হ্যাঁ, লাঠি দেবে, লাঠি দেবে ওকে। হ্যাঁ, কেউ বলবি না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ দেখা কি ভাই
কেউ বলবে না। এই যে আমাদের ইটগুলোকে মারতে হবে ওখানে সামনে একদম, দেখা যাক। এই তো আগে আগে নাপে রাখেছে কয়টা আছে দূরত্বটা, দেখি তাও পাচ্ছে কিনা। নাইস ট্রাই, একদম নাপে নিয়েছে আইডিয়া করে।
এই দেখো এখন মারবে এরা, মারবে কি করে দেখো, এই দিচ্ছে মনে হয় এখন যাচ্ছে।
কাটে গেল রে, কাটে গিয়ে রে বেটা।
এদিকে আসলে তো যাবে।
না, ওই বাবা,
ঘুরাবো না লাঠি মানরা।
হ্যাঁ তালি মারবা সবাই, তালি মারবা সবাই। হ্যাঁ, ঘুরালো ঘুরা ফের। হ্যাঁ, মারো মারো, যেখানে আইডিয়া আছে মারো। অনেক পাশাপাশিতে আছে কিন্তু এইবারে জিততে পারে প্রাইজটা। আসতে মারবো, আসতে লাঠি যাবে ভাঙিয়ে যাবে। হ্যাঁ, হলো না, হলো না, হলো না। তালি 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 মারো তাহলে। হ্যালো স্টার্ট। কেউ কিছু বলবে না, ঠিক আছে? কেউ কিছু বলবে না। খুব হ্যাঁ, হলো না, হলো না। হ্যাঁ, চকলেট দে, চকলেট দে। দেখা যাক এবার কামড়টা পাচ্ছে কিনা। এই যে ওখানে আছে ওদের লক্ষ্য, মারলে প্রাইজ। এবার প্রাইজ নিয়ে বাড়ি যাবে, প্রাইজ নিয়ে।
এই প্রাইজ নিয়ে বাড়ি যাবে, দেখ মা, এই প্রাইজটা পাবে আবে।
এই তো miss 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 miss, direct মারবে মারবে একবারে মারবে। এই তো তালি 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 তালি। হ্যাঁ চোখ খুলে দেখা যায় কোথায় মারেছে। হ্যাঁ না স্টার্ট, দেখা যাক পাচ্ছে কিনা এই যে দর্শক গুলা। নাইস ট্রাই নাইস ট্রাই, এবার হবে মনে হয় প্রাইজটা নিতে পারে নয়, কেউ কিছু বলবে না, ঠিক আছে?
এবার প্রাইজ নিবে, একবারে নিবে প্রাইজ এবার। এই মারলো কি মারলো, হয়ে গেছে।
মানব কিছু বলবি না, সব বুঝি আমি
না বলছি না,
পাঁচ প্রাইজ নিবে মনে হয় নাকি রে?
ওটাই তো।
তালি মারবি একসঙ্গে সবাই, সবাই তালি মারবি একসঙ্গে।
চোখ দিয়ে তালি মারবি ডাইরেক্ট, যখন লাগবে একবারে তালি মারবি।
তালি মারবি, তালি লাগলে পরে এই লাগলো, তালি মার, তালি মার, তালি মার, তালি মার, তালি মার, তালি মার। হারিয়েছি এগুলা খেলাতে ভাত পারিনি।
এই যে
এই যে এখন চোখটা বাঁধা হলো, এখন যাবে কোথাও
এই যে চোখটা বান্ধা হচ্ছে, এই
হ্যাঁ,
মারতে পারলেই
যে বাচ্চাটাকে।
হ্যাঁ সব সামনে আসো সবাই, ঘুরাই দিলে কেউ
তো এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে আসছে। মারো মারো মারো,
দেখছে দেখছে, হবে না, আর করে মাথা ছাড়ে দেখছে।
দেখতে পাচ্ছে মনে হয় আমাকে লাগছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
তো মারো, তালি মারো, তালি তালি তালি। তো বন্ধু এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ ভালো চোখের পুরস্কার পেয়নি।
টেনশন কেন হবে?
তাহলে আজকে দেখি মনোজা পাবে কি না, ওটাই দেখবো আমরা। এখন চোখ বাঁধা হচ্ছে মনোজার।
হ্যাঁ ঠিক, কেউ তো পারেনি, এবার দেখি আমিও পারছি কিনা।
হ্যাঁ তা আছে,
আশা করি আমিও পাবো না। ঠিক আছে, ক্যামেরা চালু আছে রে?
হ্যাঁ,
হ্যাঁ আছে,
ঠিক আছে, চালু। হ্যাঁ ফোন করা করে
রাইট। মনোজ আজকে পালো না, তাহলে সান্ত্বনা পুরস্কার পাবে মনোজ।
আরেকবার দেবো চান্স।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতজন আছে সবাই খেলে টেলে সান্ত্বনা পুরস্কার নিয়ে খেয়েছেন, এখন পর্যন্ত ভালো পুরস্কার পাইনি।
একদিন বিস্কুট খাই।
এখন তাহলে
হ্যাঁ দেখা যাক, এই কাকুটাকে একবার তো দিলাম পালো না, এবার আরেকবার ট্রাই করতে দিচ্ছি, এবার কি করতে পারছে। চলো স্টার্ট, যাও সোজাসুজি।
তাহলে দেখা যাক দেখা যাক।
এবার প্রাইজটা নিবে মনে হয় কাকুটা।
এবারে পারে না।
মনমিতা মারেনি। মনে আমি
দেখে নাও, দেখে নাও। এবার কে কি বলবি?
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।